ఎర్ర ఎర్ర రుమలు గట్టి ఎర్ర ఎర్ర రుమలు గట్టి ఏడిపోతున్నావు బాబా ఎర్ర ఎర్ర రుమలు గట్టి నాగమకం నలికెతనం నగితే పనం పోతది బాబా నాగమకం నలికెతనం పచ్చ పచ్చ వంగులు దొరికి పచ్చ పచ్చ వంగులు దొరికి ఏడిపోతున్నావు బాబా పచ్చ పచ్చ వంగులు దొరికి.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে কিন্তু এই গানটা অনেক ট্রেন্ডিং চলতেছে, টিকটকে কিংবা ফেসবুকে কিংবা ইউটিউবে সব জায়গায় কিন্তু প্রচুর ভাইরাল এই গানটা। তো এই গানটা নিয়ে অনেকে ভিডিও বানাতেছে, যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও ভাইরাল হচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আপনি এই গানটা দিয়ে কীভাবে ভিডিও বানাবেন, মানে ছবি দিয়ে এরকম ভাবে কীভাবে এডিটিং করবেন। তো খুব সহজভাবে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আরেকটি কথা হলো যে আপনাকে এরকম এডিট করতে কোনো প্রকার এডিটিং জানতে হবে না, জাস্ট কয়েকটা ক্লিক করবেন, অটোমেটিক আপনার ভিডিও এডিটিং হয়ে যাবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুরুতে আপনারা গুগল প্লে স্টোরে ঢুকবেন। তো এখানে ঢোকার পর এখানে সার্চ বার অপশন আছে, আপনারা সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি লিখবেন যে capcut। এটা হয়তো আপনাদের অনেকের ফোনও আছে, অনেকের ফোনও নাই। যাদের নাই তারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। C A P C U T CapCut লিখে সার্চ করবেন। তো আমি সার্চ করে দিলাম অলরেডি। তো এখানে আপনাদের হয়তো ইনস্টল দেখাবে, তো আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, এর জন্য ওপেন দেখাইতেছে, তো আমি ওপেনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে অলরেডি নিউ ভার্সন যেটা আসা করবেন। তো এখানে আসার পরে নিচে দেখেন যে লেখা আছে ডিসকভার, আপনি ডিসকভারে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি সার্চ বার অপশন দেখতে পাচ্ছেন, সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে উপরে যে লেখা দেখতে পাচ্ছেন যে গানটার কি এটা টাইটেল হচ্ছে এটা, তো আপনারা এটা লিখে এখানে সার্চ করবেন। আমার হয়তো যদি না পারেন এখান থেকে দেখা দেখে লিখবেন, সমস্যা নেই। তো তারপরে আপনারা এখান থেকে সবগুলো দেখবেন যেগুলো আপনার ভালো লাগে, ঠিক আছে? তো আমি যেটা করছি আপনাদেরকে প্রথমে শোনাই, ঠিক আছে, গানটা। তো এটা হচ্ছে মেন কথা, আপনি যেভাবে মানে যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি ছবি বানাবেন। তো আমি আপনার দেখানোর স্বার্থে একটা ভালো একটা জিনিস, মানে ভালো একটা ইফেক্ট এখান থেকে চয়েস করে নেই। তো দেখা যাক কোনটা ভালো হয়। তো একটা ভালো দেখাচ্ছে না, তো যাই হোক আমি একটা ভালো দেখাচ্ছি, জাস্ট একটু অপেক্ষা করেন। তো এখান থেকে উপর আসলাম, আসার পরে দেখা যাক কোনটা ভালো হয়। তো এইটাই আমি আপনাদের দেখাই, আপনাদের মন মতো এখান থেকে দেখে নেবেন। এখানে অনেকগুলো ইফেক্ট আছে, আপনার যেটা ভালো লাগে সেটা এখান থেকে করে নেবেন। তো আমি এইটা ইফেক্ট নিব, নেওয়ার পর আপনার জন্য এখানে দেখেন ইউজ টেমপ্লেট লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এই পাশে দেখেন যে ফটো লেখা আছে, আপনারা এই ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে যেগুলো দিয়ে ভিডিও বানাবেন, যে ফটো দিয়ে আর কি, ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর স্বার্থে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ছবি দিলাম অলরেডি, আটটা, নয়টা। তো আর ছবি নিতে হচ্ছে না, তারপরে আমরা নেক্সট নিচে লেখা আছে নেক্সট, আপনার নেক্সটে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে লোডিং লেখাচ্ছে, মানে অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা, আমি কিন্তু শুরুতে বলছি যে কোনো প্রকার এডিটিং জানতে হবে না। এখানে দেখেন যে অটোমেটিক কিন্তু ভিডিওটা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদের সাউন্ড দিয়ে শোনাই, সাউন্ডটা প্রথমে বাড়াই নেই, এখন আপনারা শুনেন। তো এভাবে মূলত আসলে ভিডিওগুলো বানাতে হয়। তো অনেকে বলেন যে ভাই আপনি তো সেভ করে দেখান না, তো সেভ করে কি আর দেখাবো ভাই। এখানে আপনি যদি আরও কিছু এডিটিং করতে চান তাহলে যে নিচে লেখা আছে এডিট মোর, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে চাইলে যারা মোটামুটি বুঝেন তো তারা তো এখান থেকে চাইলে সব কিছু বুঝ, তাদের তো কিছু বলার নাই। আর যারা কিছু বুঝেন না তারা সরাসরি এখান থেকে ডাইরেক্ট ওই যে নিচে লেখা আছে এক্সপোর্ট লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সাতশো বিশ পি লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি মানে ভিডিও সেভ করবেন কত কোয়ালিটি, মানে ফুল এইচডি করলে মানে ফোর কে করলে এটাকে দিবেন, আর নর্মালি আপনারা যে এক হাজার আশি এটাতে সেভ করার চেষ্টা করবেন। তারপরে এখানে ডন লেখা আছে, আপনি ডনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এক্সপোর্ট লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাইরেক্ট কিন্তু অলরেডি আমাদের ভিডিওটা এরকমভাবে সেভ হয়ে যাবো, ঠিক আছে। তো এভাবে মূলত ভিডিওটা বানাতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো নেক্সট টাইম কী ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে জানান দিবেন। আল্লাহ হাফেজ।